দুই প্রকার, অসুর আর সুর, দুইজন দুই ব্যক্তি বাস করে। বিষ্ণু ভক্ত স্মিত দৈব আসুরং তং বিপর্যয়। কেবলমাত্র বৈষ্ণবই হচ্ছেন সুর, আর বাকি যত আছেন দেবদেবীর ভক্ত, যে যা ধর্ম আচরণ করুন বা নাই করুন, সবাই হচ্ছে অসুর। বেদের কথা, এটা আমার ভাষা নয়, শ্লোক চান দেব, বেদের শ্লোকে বলা হয়েছে আসুরং তদ বিপর্যয়। আর তাদেরকেই জেলখানায় রাখা হয়, আমরা সবাই অসুর, আর তাদেরকে ত্রিশূল দিয়ে বধ করে রেখেছে। যেরকম মহিষাসুর, মহিষাসুর মহিষের পেট থেকে জন্ম হয়েছিল, তাই মহিষাসুর, নাহলে তো সবাই আমরা অসুর, দেবদেবীর ভক্ত অসুর। এখন আপনার মানতে অসুবিধা হতে পারে, কিন্তু মহাভারত পড়েন, রামায়ণ পড়েন, বেদ।